হ্যালো এভরিওয়ান, সবাই যখন পুজোর ছবি ছাড়ছে, ভিডিও ছাড়ছে, তো আমি ভাবলাম একদিন আমি বেরিয়েছি, তো সেদিনের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, মিনি ব্লগ বলা যেতে পারে। তো এটা ছিল পঞ্চমীর রাত, অর্থাৎ ষষ্ঠীর ভোরের ঘটনা। তো আমরা গেছিলাম পঞ্চমীর রাতে রাত বারোটার পরে, যে সবাই মিলে ঠিক করলাম, বোন এবং ভাই সবাই মিলে যে যাব আমরা ঠাকুর দেখতে। তো সবাই মিলে ঠিক করলাম তাহলে চলো নিউ টাউন যাই, যে নিউ টাউন সার্বজনীনের পুজোটা খুব ভালো হয়েছে। কিন্তু রাত দুটোর সময় ঠিক এরকম জনসমুদ্র দেখে আমরা সবাই একটু আঁতকেই উঠেছিলাম। ভেবেছিলাম যে পঞ্চমীর রাত কতই বা লোক আসবে, হয়তো ফাঁকা পাওয়া যাবে, কিন্তু আমাদের সব পরিকল্পনায় জল ঢেলে ঠিক এতটাই ভিড় ছিল। কিন্তু এত সুন্দর ছিল, এটা সম্ভবত ফুলের ওপর করা হয়েছে, বাইরে বাঁশ কাশ, আর সবথেকে যেটা ইন্টারেস্টিং ভেতরের যে সাজসজ্জাটা আর কাশফুলের যে কম্বিনেশানটা এত দারুণ লাগছে। আর মায়ের মূর্তির কথা কি, মানে সেটাকে আলাদা করে আমাদের বলার কিছু নেই, এত দারুণ, তার থেকে চোখ ফেরানো কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে। এবার এই এক দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে দেখার পর আমরা সেখান থেকে শুধু নিউ টাউন থেকে চলে আসলাম রাজেন্দ্রপুরে, যেখানে খুব সিম্পল বাট খুব সুন্দর মাতৃ প্রতিমা তো করেইছে, প্লাস প্যান্ডেলটাও করেছে। এবার আমরা রাজেন্দ্রপুর থেকে চলে আসলাম ভারত চক্র, যেটা সম্ভবত এই বছর পঞ্চাশ বছর কমপ্লিট হচ্ছে। কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ যে ঠিক ঢোকার কিছুক্ষণ আগে কারেন্ট যাওয়াতে আমাদের ওই ময়ূরের যে পুরো পোর্শনের যে কারেন্টটা, মানে যেই আলোটা, সেটা আমাদের দেখা সৌভাগ্য হয়নি। প্লাস মাতৃ প্রতিমাও দেখা সৌভাগ্য হয়নি, কারণ ভেতরে পুরো অন্ধকার ছিল, হওয়া পসিবল হয়নি। তখন মোটামুটি সাড়ে চারটে বেজে গেছে। এবার যখন প্রায় পাঁচটা বেজে গেছে তখন আমরা চলে আসলাম লাস্ট আমাদের ডেস্টিনেশান, সেটা হচ্ছে প্রগতি সংঘ, যেখানে করেছিল ইচ্ছে ডানা। ভীষণ সুন্দর, দেখো ভেতরে একটা জলপরীর মতো করেছিল, এত সুন্দর লাগছিল আর এত মনকে শান্তি দিচ্ছিল যে মানে তোমরা খুব আনন্দ পাবে গিয়ে একবার দেখো। আর মায়ের মূর্তি, সেটাকে আমাদের মনে হয় না যে মায়ের মূর্তি ভালো না খারাপ সেটা বলার আমাদের কোনো রাইটস আছে। মাতৃ প্রতিমা সবসময় খুব সুন্দর হয়, আর মায়ের মুখটা দেখো এত সুন্দর লাগছে যে বলে বোঝাতে পারবো না। এইভাবেই করে আমরা প্রত্যেকটা ঠাকুর দেখে এবং ফটোশ্যুট করে আমরা পঞ্চমী কাটালাম, ষষ্ঠীও কাটালাম। তোমরা কীরমভাবে কাটালে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে নতুন কিছু ভিডিও নিয়ে, ততক্ষণ অবশ্যই আমার পাশে থেকো।